জামদানি শাড়ি। যার যে কালার গুলো লাগবে আপনারা দেখতে পারেন, এগুলা দেখে স্ক্রিনশট দিবেন, আমাদের ভিডিও কল দিলে আমরা খুলে দেখাবো। আমাদের কাছে কিন্তু আছে ওয়ান পিস, পাঞ্জাবির piece, two piece, three piece সবই আছে, সব কালেকশন আছে। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আসবেন নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারাবো পৌরসভা বিসিক জামদানিতে Ayesha jamdani house, এক নাম্বার রোড, এক নাম্বার প্লট, এক নাম্বার দোকান। এখানে আসলে পাবেন অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি। এই কটন একটা শাড়ি আপনাদের দেখাচ্ছি, এটারে আমরা করাতে শ্রী বলি। এই শাড়িটা দেখেন, অনেক গর্জিয়াস কাজ, দেখলে যারা দেখবেন অবশ্যই ভালো লাগবে। এই শাড়িগুলো পরলে রেশমের চেয়ে বেশি টেকসই হইব, আর আপনার পরেও কমফোর্টেবল, আরাম করবেন। এটা হচ্ছে বডিটা, এই এইখানে হচ্ছে আঁচলটা। আপনারা নিতে চাইলে আমাদের কাছে আসবেন, দোকানে আসবেন দেখে। Ayesha jamdani house, Noapara BSCIC Jamdani শিল্পনগরী। এই আরেকটা আছে আপনার, আমরা বলি সেবক আসিটা পাটিতে স্ত্রী। এইটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা। অল ওভার কাজ, মাত্র দুই হাত ফাঁকা থাকে জমিনে, আর বাকিটা অল ওভার কাজ।
মাত্র একশো টাকা। আর যাদের দরকার বড় লাইট,
যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ভিডিও কলে দেখে নিবেন।
আসলে নিতে পারে।
Ayesha jamdani হাউসে আসলে পাবেন অরিজিনাল ঢাকাই জামদানিটা, যেখানে রেশমের কম্বিনেশনে লাইন সুতা দেওয়া আছে, লাইনেরও আছে, রেশমও আছে, কটনও আছে। এটা হলো আপনার সি গ্রিন কপার জরি দিয়ে কাজ করা। আঁচলটা দেখছেন কেমন অনেক গর্জিয়াস। এটা আমরা আমের করা বলি। সামনে রমজান আসতেছে, আর মাত্র দুই তিন দিন বাকি আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন। যারা এখনো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন। আমাদের Ayesha jamdani house নামে একটা লিংক আছে, শেয়ার করবেন, দেখবেন, লাইক কমেন্ট করবেন। যদি ভালো লাগে আসবেন Ayesha jamdani হাউসে। আঁচলটা দেখেন, এই যে একটা অ্যাশ কালার, দেখেন অনেক চমৎকার একটা কালার। এই আঁচলটা, এই পাইটটা, কালারটা অনেক ভালো না? বিশেষ করে আমার কালারটা অনেক ভালো লাগে। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেয় স্ক্রিনের নাম্বারে, ভিডিও কল দেখা। অরিজিনাল ঢাকাই জামদানি রেশমের শাড়ি, এটা এটা অরিজিনাল রেশম, তিন কালার জরি সুতায় কম্বিনেশনে কাজ করা। শেষ আপনাদের আরেকটা শাড়ি দেখাতেছি, এটা হলো ম্যাজেন্টা কালার, অনেকে রানী গোলাপি বলে থাকেন। আমাদের কাছে কিন্তু দুই তিনশো শাড়ি অ্যাভেলেবেলই আছে, যারা নিতে চান আসবেন দেখবেন। অনেকগুলো শাড়ির মধ্যে দেখে একটা দুইটা নিবেন। আমরা দুইটা একটাও বেশি, পাইকারিও বেশি, খুচরো বিক্রি করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এই ভিডিওটা দেখবেন ভালো লাগলে একটা শেয়ার দিবেন, আর Ayesha jamdani house আসবেন।